থামুন। আপনি কি জানেন আপনার জীবন কেন বারবার একই চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে? কেন মনে হচ্ছে আপনি যেন ৪টি অদৃশ্য পরীক্ষার জালে আটকে আছেন? আমাদের জীবনে যে ৪টি ভয়ঙ্কর ফেতনা আসে তা হল ইমানের ফেতনা, সম্পদের ফেতনা, জ্ঞানের ফেতনা এবং ক্ষমতার ফেতনা। বিশ্বাস করুন বা না করুন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফেতনাগুলি থেকে রক্ষার জন্য 1400 বছর আগেই একটি সমাধান বাতলে গেছেন। সেই সমাধানটি হল সূরা আল-কাহফ, SurahAlKahf। আজকের ভিডিওতে আমরা সূরা কাহফের সেই ৪টি ঐতিহাসিক ঘটনা দেখব, জানব সেই ৪টি আধুনিক পরীক্ষা কি এবং কিভাবে আপনি নবীজির দেখানো পথে জীবন যাপনের মাধ্যমে সেগুলো থেকে মুক্তি পেতে পারেন। এটি কোনো সাধারণ তাফসির নয়, এটি আপনার প্রতিদিনের জীবন বদলে দেওয়ার একটি সিরাত সলিউশনস রোডম্যাপ। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সূরা কাহফের দ্বিতীয় পরীক্ষাটি হল সম্পদের ফেতনা। এটি আজকের যুগে সম্ভবত সবচেয়ে বড় পরীক্ষা। গল্পে দুই বন্ধু ছিলেন, একজন ছিলেন বিশাল বাগানের মালিক, সবকিছু তার হাতের মুঠোয়। আর অন্যজন ছিলেন সাধারণ, কিন্তু আল্লাহর উপর ভরসা রেখে চলা একজন ইমানদার। ধনী বন্ধুটি তার বাগানের প্রাচুর্য দেখে অহংকারী হয়ে গেল। সে বলল, আমার মনে হয় না এই সম্পদ কোনো দিন শেষ হবে, আর আমি বিশ্বাস করি না কিয়ামত বলে কিছু আছে। সে ভুলে গেল কে তাকে এই সম্পদ দিয়েছে। সে ভুলে গেল তার এই অহংকার আল্লাহর কাছে কতটা অপছন্দনীয়। আজকের যুগে আমাদের বাগান কোনটি? আপনার সফল ব্যবসা, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার বিলাসবহুল গাড়ি। যখন আমরা বলি এই সব আমার পরিশ্রমের ফল, তখন আমরা মূলত সেই ধনী বন্ধুর মতোই অহংকার করি। সম্পদকে নিজের ক্ষমতা মনে করে হালাল হারামের তোয়াক্কা না করা, এটি আজকের দিনের সম্পদের সবচেয়ে বড় ফেতনা। সূরা কাহফ আমাদের শেখায়, সম্পদ কখনোই আপনার ক্ষমতা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আপনার উপর আমানত। যখন আপনি সম্পদ নিয়ে অহংকার করবেন, তখন সেই বাগান ধ্বংস হয়ে যেতে পারে। বাঁচতে চাইলে, সম্পদ বাড়াতে চাইলে আপনাকে বাধ্যতামূলকভাবে শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আপনার উপার্জনের একটি অংশ বাধ্যতামূলকভাবে আল্লাহর পথে ব্যয় করুন। হতে পারে সেটা সাদাকাহ বা আপনার জাকাত। গরিবদের মাঝে বিলিয়ে দিন, কারণ আপনার সম্পদ তখনই আপনার জন্য কল্যাণ বয়ে আনবে যখন আপনি সেটা আল্লাহর পথে ব্যবহার করবেন। এটি সম্পদের ফেতনা থেকে বাঁচার একমাত্র সমাধান।